Good morning. আজকে ও গেঞ্জিটা দিয়েছি বলে অন্ধকার হচ্ছে না, এটা আলোটা আবার পড়ছে মুখে। যাকে এটাই দিই, একটুখানি এরকম করে গাঁট করে দিই, একটু আলোটা গাঁট হোক। আজকে এখন বাজে হচ্ছে 7:10। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকে একটু তাড়া আছে, সবাই বেরোবে। তো এখন করে নেবো একটু রুটি করব আর এই সোয়াবিন আলুর তরকারি করবো, এই কিমা করার মতন রুটির মতন খাওয়ার মতন করব। চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে জলখাবারটা করে নেবো। জলখাবারটা করে নিয়ে তারপর চা করব, নিয়ে রান্নাবান্না যা করার করবো। আজ উঠে পড়েছি তাড়াতাড়ি, জানেন তো, মানে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি ওয়েদারে মানুষের একটু ঘুমটা ভালো হয় তো, কিন্তু আমার হয়ে গেছে ব্যাপারটা কি, যেহেতু কালকে অনেকটা ঘুমিয়েছি তাই জন্য ঘুমটা শরীরে ঘাটতি নেই, পূরণ হয়ে গেছে, তাই আজকে উঠেও পড়েছি তাড়াতাড়ি। এই এখন চুলটা আমি চুল সচরাচর আঁচড়াই না, সিঁদুরটা এমনিই পরি, কিন্তু তেল দিচ্ছি না মাথায়, দুদিন ধরে শ্যাম্পুই রেখেছি, একটা প্যাক পারলে লাগাবো, তাই জন্য আজ একটু আঁচড়ালাম। শুকিয়ে গেলে না সে চুল যেন মনে হয় যেন ইয়ে হয়ে যাচ্ছে, সেই ঝাঁকড়া ঝাঁকড়া লাগে চুলটা, তার জন্য এইরকম ব্যবস্থা। রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, খালি এবার একটু জলখাবারটা করে নিই। জলখাবারটা করলে মেলগাড়ি যারা বেরানোর আছে তারা বেরিয়ে পড়বে, তারপরে আমার সারা দিনের ছুটি। এবার এই সারাদিন ছুটিটা এবার দেখা যাক কিভাবে পালন করি। এ ঘরের লাইটটা নিভিয়ে দিই, অন্ধকার খুবই হচ্ছে আমি জানি, কিন্তু আমি চট করে চলে আসবো রান্নাঘরে, এই জন্যে আপনাদের বেশিক্ষণ আর অন্ধকারে দেখতে হবে না। এই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে মানে জানেন মেয়েদের পুরো সকালটাই বলতে গেলে রান্নাঘরেই কাটে, তো আমি তো ব্যতিক্রম কিছু না, তাহলে আমারও সেই রান্নাঘরেই কাটবে। তো আর কালকে দেখুন না ডাল ভিজিয়েছিলাম, দুরকম ডাল, এই যে ওই দিয়ে ধোকা করেছিলাম, তা কিছুটা রয়ে গেছে, তা আজকে ফেলবো না, আজকে ডালটা বাটবার একটু পেঁয়াজ রসুন কুচাবো বা শুধু রসুন বেটে দেবো, ওটাও ভালো লাগে। নিয়ে একটু ডালের বড়া করে নেবো, ফেলবো কেন বলুন অতটা ডাল, তো ডালের বড়া করে নেবো, খেয়ে নেবো। আর দেখা যাক রান্না করি, আর জলখাবারটা করার পর দেখা যাক আর কি করি। এমনি মোটামুটি রান্নাঘরের কাজ সব ক্লিন হয়ে গেছে, মানে কোনো জায়গায় কিছু নোংরা নেই, সমস্ত ক্লিন করে ফেলেছি আমি। এবার সকালের কাজটা বাকি। ও খাবার জলটা তুলতে হবে, বাইরে থেকে খাবার জলটা তুলে আনবো, এনে এই ফিল্টারটার মধ্যে আমি ঢেলে দিই। জলটা খাই, ডাইরেক্ট কলের জলটা খাই না, আছে যখন ফিল্টারটা ঢেলে দিই, শুধুমাত্র জল কেনার খরচা করবো কেন। তো আজকের ব্লগটা তেমন কিছুই হলো না, তবু সকালে কি করছি সেটা বললাম, তেমন কিছু দেখাতে পারলাম না। যদি সুযোগ সুবিধা হয় তাহলে কিছু তুলে ধরবো আপনাদের সামনে। ভালো থাকবেন। আবার হ্যাঁ, গুড মর্নিং কিন্তু সবাইকে।